আমরা দেখতে পাচ্ছি এখন কুষ্টিয়ার স্টেশনের ভিউ কোথাও কোথাও কোনো নাই রাস্তায়ও কোনো চেকিং ফেকিং নাই কোনো ব্লক তলক নাই আজকে হচ্ছে কুড়ি উনিশে সেপ্টেম্বর দু আর টাইমটা হচ্ছে ছটা পঞ্চাশ তো স্টেশন একদম ফাঁকা আছে দুটা কুকুর আছে আর এই তিনটা দাদা আছে এই দাদা গেলেও চেক করতে আসছে যে মানে সত্যি কি পুলিশ পুলিশ আছে না তো কোনো পুলিশ প্রশাসন এখন কেউ নেই কে আর এই একটা আছে মানে সিভিক আছে তো আর দুটা কুকুর বসে আছে আর এমনি পাবলিক আছে আর কেউ নেই একটা ট্রেন এই দেখো হালকা হালকা করে তো নির্ভয়ে সবাই অস্ত করে চলে আসো কোনো ভয় নেই আমিও চলে আসছি চেক করার জন্যে আলি যেহেতু সামনে থাইকো যারা আপডেট দিতে পারতেছিল না স্টেশনটার ব্যাপারে তো আমি চলে আলি আপডেটটা দিয়ে দিয়েছি তোমাদেরকে টাটা বাই বাই ঘর যাইতে হবে খেয়ে ঘরে একটু পরে এখন ঘুরে আসবো মানে খাবার দাবার আমি চেক করতেই আলি অ্যাকচুয়ালি তেলপুড়েই ঠিক আছে অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখো যাদের যাদের বাবা শেয়ার করে নাও